কথাই আছে, জীবন যুদ্ধে লড়াই করার শক্তি যদি হারিয়ে ফেলো, যদি বারবার হেরে যাও, দুঃখ কষ্টে ভরে ওঠে জীবন, তবে ঈশ্বরের কাছে কিছু চেও না, কারণ তুমি চাইতে জানো না। তোমার চাওয়া কোনো দিনই পূর্ণ হবে না। বরং সত্যিকারের প্রার্থনা জানাও, চিরশান্তিময় জীবন পাবে। জীবন যেমন চ্যানেলে আপনাকে স্বাগত। এক রাজ্যের রাজা খুবই মনকষ্টে ভুগছিল। চারিদিকে তার শত্রুর সংখ্যা বাড়ছিল ক্রমাগত। দুশ্চিন্তা বাড়তে থাকলে রাজা একজন গুরুর কাছে নিজেকে সমর্পণ করে বলেন, হে গুরুদেব, রাজ্যের শাসন ব্যবস্থা চালাতে গিয়ে আমি খুবই দুশ্চিন্তায় আর সমস্যায় দিন কাটাচ্ছি। গুরুদেব, দয়া করে আমাকে উপায় বলুন, কিভাবে জীবন সমস্যা আর দুশ্চিন্তা থেকে মুক্তি পাব? গুরুদেব বললেন, মুক্তির একমাত্র পথ ধ্যান। রাজা সেই আশ্রমেই কিছুদিনের জন্য থাকলেন, ধ্যান শিখলেন, তারপরে পুনরায় রাজমহলে ফিরে আসলেন। রাজ শাসন কার্যের সাথে সাথে ধ্যানযোগে মগ্ন হলেন রাজা। ধীরে ধীরে প্রজ্ঞাবান হতে লাগলেন তিনি। এখন রাজা সবেতেই শান্তি অনুভব করতে শুরু করে। সময়ের সাথে সাথে রাজা এতটাই আত্মজ্ঞানী হয়ে উঠলেন যে তার অজ্ঞানতা পরিষ্কার দেখতে শুরু করেন। যদিও রাজদরবারে সবাই রাজাকে পাগল ভাবতে শুরু করে। একদিন অকস্মাৎ রাজার মায়ের মৃত্যু ঘটে। সব লোকে কাঁদছিল, কিন্তু রাজা খুব সন্তুষ্ট ছিল, মৃদু মৃদু হাসছিল। রাজা বলল, হে ঈশ্বর, ধন্যবাদ তোমাকে। আমার মা এতদিন আমার সাথে ছিল। আমি আমার মায়ের সাথে জীবনের সর্বসুখের দিন কাটিয়েছি। এখন আমার মা আর নেই। হে ঈশ্বর, দয়া করে আমার মাকে তুমি তোমার শ্রীচরণে স্থান দিও। এইসব দেখে সব লোক অবাক হল। মায়ের মৃত্যুর জন্য রাজার কোনো শোক নাই, বরং রাজা হাসছে। কি আশ্চর্য! কিছুদিন পরে রাজা স্ত্রী যে গর্ভবতী ছিল তার মৃত সন্তানের জন্ম হল। যখন রাজার কানে এই দুঃসংবাদ পৌঁছাল, রাজা বলল, হে ঈশ্বর, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আমার একমাত্র স্ত্রী সুস্থ আছে, তাকে বাঁচানোর জন্য অসংখ্য ধন্যবাদ। এই কথা শুনে মহামন্ত্রী বলল, হে মহারাজ, নবাগত সন্তানের মৃত্যুর জন্য আপনার কোনো রকম দুঃখ নাই?
রাজা মৃদু হেসে বললেন, যে আসলই না তার যাওয়ার জন্য দুঃখ কিসের? বরং সে যখন গর্ভে ছিল তার আশার প্রতীক্ষা খুব আনন্দের ছিল। সে আসছে, এই মিথ্যা ভাবনা আমার সুখের ছিল। কিছুদিন পরে রাজার রাজ্যে পার্শ্ববর্তী রাজা আক্রমণ করল। সবাই দুশ্চিন্তায় হতাশ ছিল, কিন্তু রাজা সর্বদা হাসছিল। রাজা বলল, ভেঙে পড়ো না, আজ সেই সময় এসেছে যার জন্য আমাদের সৃষ্টি হয়েছে। আমাদের ধর্মই প্রজাদের রক্ষা করা। ভেঙে পড়ো না, আজ সেই সময় এসেছে যার জন্য আমাদের জন্ম হয়েছে। আমাদের ধর্মই প্রজাদের রক্ষা করা। তো এতে দুশ্চিন্তার কি আছে? এ তো খুশির ব্যাপার। আমরা রাজ্য ও রাজ্যবাসীকে রক্ষা করব, আমরা লড়ব, আমরা বীর দর্পে যুদ্ধ করব। হতে পারে আমার পরাজয় হবে। সেই কারণেই বলছি, আপনাদের সাথে বিগত সময়ের স্মৃতি আমার কাছে মহামূল্যবান। আপনারা আমার কাছে মূল্যবান। আপনাদের দ্বারাই আমি রাজা। যুদ্ধ শুরু হল। রাজা, সেনাপতি ও সমস্ত সেনারা সুনিপুণভাবে বীরত্বের সাথে লড়াই করেও হেরে গেল। রাজাকে বন্দি বানিয়ে জয়ী রাজার দরবারে আনা হল। বন্দি রাজা সন্তুষ্ট ছিল, চেহারায় কোনো রকম আফসোস ছিল না, মুখে সেই মৃদু হাসি। রাজদরবারের সবাই এই দৃশ্য দেখে অবাক। জয়ী রাজা বিস্ময়ের সাথে জিজ্ঞাসা করল, হে রাজন, আপনি হাসছেন কেন? আপনার কি প্রাণে ভয় নাই? আজ আপনার মৃত্যুদণ্ডের আদেশ হতে পারে, আপনি কি জীবন ভিক্ষা চাইবেন না? বন্দি রাজা বলল, আমি আজ খুশি, কারণ আমাকে যে হারাতে পারে সে রাজা নিঃসন্দেহে পরমবীর। এমন পরমবীর রাজার দায়িত্বে আমার রাজ্য ও প্রজাগণের উন্নতি হবে এবং আগামীতে বেশি সুরক্ষিত থাকবে তারা। এতদিন আমার যে দায়িত্ব ছিল, আজ থেকে সেই পিতা সম দায়িত্ব আপনার। আমি আজ থেকে মুক্ত, তাই আমি খুব খুশি। আর এই সত্যও আজ উপলব্ধি হয়েছে, এই দুনিয়ায় না কেউ রাজা, না কেউ ভিখারি। মানুষ যে অবস্থায় থাকে আসলে তা পরিস্থিতি মাত্র।
পরিস্থিতি মানুষকে রাজা বানায়, আবার পরিস্থিতি মানুষকে ভিখারি বানিয়ে দেয়। এই সংসারের নিয়মই হলো পরিবর্তন। আমি যেন আমার হাত দিয়ে অনেক কিছু একত্রিত করতে চাইছি, আর সব কিছু যেন আমার হাতের বাইরে বেরিয়ে যাচ্ছে। ভাবুন, আমি যদি আজীবন এমনটা করেই যাই, তবে আমার জীবনে আমি কি পাব? আজ আমি মুক্ত, তাই আমি খুব খুশি। জয়ী রাজা বলল, আপনার সাথে পরিচয় হয়ে আমার খুব ভালো লাগল। আপনার মতন আত্মজ্ঞানী রাজা আমি কখনো দেখিনি। আপনি বর্তমানে পরাজয়ী বন্দী, তবুও আপনি সত্যিকারের একজন রাজা। এখন থেকে আপনাকে ও আপনার সমগ্র সৈন্যদলকে মুক্ত করা হলো। আমি চাই যে আপনি আর আমি মিলে যুদ্ধ করে গোটা দুনিয়া জয় করব। রাজা বললেন, হে পরমবীর রাজা, আপনি সত্যিকারের দয়ালু, আপনাকে ধন্যবাদ। সমগ্র সৈন্যদল তাদের স্ব ইচ্ছায় তারা চাইলে আপনার সাথে থাকতে পারে, কিন্তু আজকে আমার যে উপলব্ধি হয়েছে, এরপর থেকে একই ভুল আমি দ্বিতীয়বার করতে চাই না। আমি এখন যেতে চাই আর এই জীবনকে আরও গভীরভাবে জানতে চাই। রাজা তার স্ত্রীকে নিয়ে সেখান থেকে চলে গেল। জঙ্গলে সামান্য একটা কুটির বানিয়ে বসবাস শুরু করল। জীবন চালানোর জন্য জঙ্গলের কাঠ সংগ্রহের কাজ শুরু করল। ধ্যান সাধনাই ছিল মুখ্য উদ্দেশ্য। স্ত্রীকেও ধ্যান শিক্ষা দিল রাজা। স্বামী স্ত্রী দুজনে মিলে সেই কুটিরে ধ্যান সাধনায় মগ্ন হল। একদিন নগরে জ্বালানি কাঠ বিক্রয় করে ফেরার পথে রাজা একটা মন্দিরের সিঁড়িতে কিছুক্ষণ বিশ্রাম নিচ্ছিল। রাজা কোনোদিন কোনো মন্দিরের ভেতরে প্রবেশ করত না। সিঁড়িতে বসে রাজা লক্ষ্য করল, মন্দিরের ভিতরে কিছু মানুষ হাত জোড় করে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। কেউ ধন সম্পত্তি চাইছে, কেউ সন্তান চাইছে, কেউ প্রতিপত্তি আর পদ চাইছে, কেউ কেউ আবার ঈশ্বরকে স্মরণ করিয়ে দিচ্ছে, হে ঈশ্বর, আমি তোমার জন্য এত কিছু করেছি, আমার জন্য স্বর্গে জায়গা রেখো। এমন সব প্রার্থনার কথা শুনে রাজা জোরে জোরে হাসতে লাগল। তার এমন হাসি দেখে মন্দির থেকে তারা বেরিয়ে এসে রাজাকে জিজ্ঞাসা করল, কি হলো ভাই, তুমি এখানে বসে হাসছ কেন? এখানে কি কোনো মজা চলছে নাকি যে তুমি এমন জোরে জোরে হাসছ?
রাজা বলল, হ্যাঁ, সত্যিই এখানে সব থেকে বড় মজার ঘটনাই তো ঘটছে দেখছি। সত্য তো এটাই যে তোমরা সবাই পরমাত্মার পুজো করো, পরমাত্মার পুজো করার জন্য নয়, ধন দৌলত, সুখ সম্পদ, প্রতিপত্তি আর স্বর্গে যাওয়ার জন্য। এর চাইতে আর বড় মজার ঘটনা কি হতে পারে? আজ পর্যন্ত তুমি যা পেয়েছ তার জন্য কি কখনো ঈশ্বরকে ধন্যবাদ জানিয়েছ? যা তোমার নাই তার জন্য কেঁদে কেঁদে বৃথা জীবন কাটাচ্ছ। ঈশ্বরের কাছে তোমরা যা চাইছ, আগামীতে যদি তা না পাও তবে নিশ্চিত তোমরা ঈশ্বরকেও মান্যতা দেবে না। উপস্থিতদের মধ্যে একজন প্রশ্ন করল, তার মানে আপনি কি বলতে চাইছেন এই মন্দিরে ঈশ্বর নাই? রাজা বললেন, আমি তা তো বলছি না। তুমি আমাকে এমন একটা জায়গা বলো যেখানে ঈশ্বর নাই। এই কথা শুনে সকলে চুপ হয়ে গেল। রাজা বলল, তোমরা প্রার্থনা করতেই জানো না, এই জন্য তোমাদের প্রার্থনা কোনোদিন পূর্ণ হবে না। একজন জিজ্ঞাসা করল, তাহলে আপনিই বলুন কিভাবে প্রার্থনা করব? রাজা মৃদু হেসে বলল, প্রার্থনার জন্য বিশেষ কোনো স্থানের প্রয়োজন নাই। তুমি যেখানেই থাকবে সেখানেই প্রার্থনা করা যায়। তিনি সকল স্থানের প্রার্থনা শুনছেন। যখন আমি প্রার্থনা করি তখন আমি বলি, হে দয়াময় ঈশ্বর, তোমার ইচ্ছা পূর্ণ হোক, তুমি যা চাও তাই যেন হয়। তুমি যেমন রাখবে আমি তেমনই থাকব। আমার নিজস্ব বলে কিছুই নাই, সবই তোমার। তাহলে আমি কেন চিন্তা করব? আমি কেন ভাবব? তুমি যা দিয়েছ অনেক অনেক বেশি দিয়েছ আমাকে। আর যদি তুমি কিছু দাও তবে তা তোমার কৃপা। আমি তোমার, এই সংসার তোমার। তুমি যা করো সবই ভালোর জন্যই করো। তুমি যা করো সবই ঠিক। তুমি ভুল কোনো দিন করনি। এই বিশ্ব সংসারে আমি যদি কোনো ভুল দেখি তা অবশ্যই আমারই অজ্ঞানতা। হে মালিক, তুমি সত্যিই মহান, অনন্য দয়াবান। তুমি ভালো থেকো। তুমি এই অধমের প্রেম ভক্তি ভালোবাসা গ্রহণ করো। রাজার প্রার্থনা শুনে উপস্থিত সকলেই নতশিরে প্রণাম জানিয়ে জিজ্ঞাসা করল, কে আপনি? আমি কেউ নই, সবই তিনি। এই কথা বলে রাজা সেখান থেকে চলে গেল।
প্রিয় বন্ধুরা, আজকের এই সরল গল্প শোনার পরে আপনার মনে যদি এখনও প্রশ্ন থাকে, এই গল্পের সারমর্মটা কি? এই গল্পটি শেখায় যে কর্ম, দায়, দায়িত্ব, কর্তব্য, পরিবার ত্যাগ করে চোখ বন্ধ করে ধ্যান করলেই আত্মজ্ঞানী হওয়া যায় না। ধ্যানের দ্বারা যে প্রজ্ঞা লাভ হয়, তার দ্বারা যে আত্মজ্ঞান লাভ হয়, তা জীবনের দায় দায়িত্ব, কর্ম ও কর্তব্যে পালন করা। আর আমি বা আমার বলে কিছু নাই, সবই তার। বৃথা দুশ্চিন্তা, বৃথা হতাশা, বৃথা দুঃখ। বরং পরমাত্মার কাছে সত্যিকারের প্রার্থনা জানান যে, হে ঈশ্বর, ধন্যবাদ, আমি হেরে গিয়েও তোমাকে ভুলিনি। এত দুঃখ কষ্ট তুমি দিয়েছ, এখান থেকে উদ্ধার করার পথও তুমিই দেখাবে। ধন্যবাদ, আরও একবার লড়াই করার ক্ষমতা আমাকে দিয়েছ। আমি কিছুই চাই না, এই মানব জীবনটাই তোমার কৃপা। তোমাকে ধন্যবাদ। সকলের মঙ্গল হোক। আপনাদের ধন্যবাদ।